আজকে একটু রাজবাড়ি এসেছি, আপনাদেরকে দেখা দেখাবো পুরোটাই আমাদের মহিষাদলের রাজবাড়িটা কেমন, আজকে পুরোটাই ঘুরে দেখাবো আপনাদের, সঙ্গে থাকবেন। ওই যে দেখছেন স্কুল, রাজ হাই স্কুল, ওই স্কুলে আমার ছেলে পড়ে। দেখতে থাকুন জায়গাটা, অনেক কিছুই দেখার আছে, একটু একটু করে দেখুন আপনারা। খুবই সুন্দর জায়গা, আপনাদেরকে ভালো লাগলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব বড় রাজবাড়ি, দেখুন আমাদের মহিষাদলের, দেখতে থাকুন। দেখুন পুকুর, একটা রয়েছে পুকুর, দেখুন এই পারে আরেকটা পুকুর রয়েছে, দেখুন আরও অনেক পুকুর রয়েছে, চলুন দেখাচ্ছি। খুবই সুন্দর জায়গা মহিষাদলের রাজবাড়ি, আপনারা মন করলে ঘুরতে আসবেন, আপনাদেরকে ভালো লাগবে, ঘুরে যাবেন। না এই জায়গাতে আসলে আপনারা বুঝতে পারবেন না যে জায়গাটা কত সুন্দর। দেখুন এই একটা রয়েছে পুকুর, পুকুরে ভরা। রাজবাড়ির মধ্যে যদি কিছু আপনি বেশি দেখতে পান শুধু পুকুর, পুকুরে ওইদিকে গাছ রয়েছে, অনেক গাছ, শুধু আম গাছ। এই দেখুন অনেক আম গাছ, দেখছেন? এই রাজবাড়িতে শুধু আম গাছ দেখতে পাবে, আর পুকুর, প্রচুর পুকুর রয়েছে। এখানে ঈদগাহ রয়েছে, ইমাম হোসেনের ঈদগাহ, দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কাছে হযরত হোসেনের দরগা শরীফ।
ওই আয় এদিকে সালমা। দেখুন শুধু গাছে ভরা। আমার মহিষাদলে শুধু রাজবাড়িতে শুধু ওই আম গাছেই ভরা, শুধু দেখুন আম গাছ কেমন, অনেক আম গাছ রয়েছে। ভিতরে আরও গেলে দেখতে পাবেন। তো আমি আর যাচ্ছি না, কারণ আমি আর হাঁটতে পারছি না। এই এতটা অবধি আপনাদেরকে দেখালাম। দেখুন, অবশ্যই যদি ভালো লাগে আপনারা আসবেন, মহিষাদলে ঘুরে যাবেন। আমাদের মহিষাদল জায়গাটা খুবই সুন্দর। অবশ্যই যদি ভিডিও ভালো লাগে আপনারা কমেন্ট করে জানাবেন। Thank you.